কোথা হরে দুরাচার পাতকি রাবণ, আমা হতে হবে তোর নিশ্চয়ই মরণ। রাম রঘুবীরে করিয়া স্মরণ, সীতা অন্বেষণে আসিয়াছি অশোক কানন। কোথা কোথা তুমি জানো কি তুই হিতা সীতা, কোথা তুমি জানো কি তুই হিতা সীতা? দেখা দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও। ইশালা, সত্য চোখে জল আসিয়াছে মাইরি, ফাটাই দিব। দেখা দাও, দেখা দাও, দেখা দাও, পবন নন্দন করিছে কন্দন, দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
হে ভক্ত হনুমান, হেরো দেখো পেছন ফিরিয়া, তোমার ক্রন্দন শুনি আসিয়াছি কলেজ ছাড়িয়া।
কে কে তুই এলো কে সৎপুরুষে সুটপুরখা কপট বালিকা?
হে প্রাণ সখা, নহি আমি সুপনাখা কপট বালিকা, হেরো দেখো সবে ধন নীলমণি, আমি তো বই একমাত্র শালিকা।
বালিকা নও তুমি, তুমি যুবতী শালিকা।
কলেজ বালি ঝিওটা মারি দেলাই আখিটা, কলেজ বালি ঝিওটা মারি দেলাই আখিটা, মু কহিনু গুটে চুমা খা। বলি ও লো কলেজ বালি একটা চুমা দিয়ে যা, বলি ও লো কলেজ বালি একটা চুমা দিয়ে যা।
হয়েছে হয়েছে, আরো তো ভক্তি দেখাতে হবে নাই, জানিও না অতি ভক্তি চোরের লক্ষণ, আর ওই চুমাটো অত সস্তা লয়। কি জন্য এসেছ বলো?
এই মুডটা আসতেই ছিল, সেই সময় দিলে ফিউজ করে তো এবার ভাবতেছিলি আসল নাচটাই দিব।
সে হবে, আগে বলো জল টল খাইয়েছ, সেবা শান্তি হয়েছে?
শ্বশুর ঘর মথুরাপুরি, শ্বশুর শাশুড়ি যখন বাঁচে আছে তখন কি আর কম করিবে? শুনো, আমি যার জন্য এসেছি, কাল আমাদের গায়ে যাত্রা, সবাইকে যেতে হবে, তোমাকে তো যেতেই হবে।
আমাকে যেতেই হবে কেনে? আমি না গেলি তো কি হবে?
তুমি না গেলে আমার যাত্রা করাটাই মাটি। তিনশো টাকা চাঁদা দিয়ে পাট নিয়েছি, ক্ষণেক গান, ক্ষণেক নাচ, ক্ষণেক ডায়লগ, ক্ষণেক হাসি, আর আগু তোলে যদি তোমাকেই দেখতে না পালি তো অমর পাঠ করার আমার কি মানে হইল?
তবে তো যেতেই হবে। তো তুমি কিসের পাট নিয়েছ?
ইশালা, হনুমানের নাম করলে পাছে হাসিয়ে দিবে নাকি? সে দেবতার পাঠ নিয়েছি, দেবতার পাঠ।
দেবতার পাট? তো কি দেবতা?
সেই এখন দেবতার, যে দেবতার সে পূজা মনে মনে হচ্ছে, সবার মন্দির হচ্ছে নাই, সেই দেবতা।
মোড়ে মোড়ে পূজা মন্দির, অত হেয়ালি না করে বলেই ফেলো না, কোন দেবতা?
জয় বজরংবলী, শ্রী শ্রী হনুমান দেবতা।
হনুমান।
এত এত দেবতা থাকতে হনুমান, শেষ পর্যন্ত হনুমান, পেছন দিকটা একটা লেজ, আর দেবতা পাইলে নাই।
অন্য দেবতার পাট নিয়ে কি হবে? সব দেবতারা তো রাবণের ঘরে বাঁধা ছিল। লঙ্কেশ্বর রাবণ পালাই, রাবণে হিরো।
তো রাবণের পাটটাই নিতে পারছে,
আমি কি আর কম চেষ্টা করেছিলি? ওই মানাক না মানা সাতশো টাকা চাঁদা দিয়ে ওই স্কুলের সেক্রেটারি আগে এই পাটটা নিয়ে নিয়েছে। রাবণের পাট, রাবণের পাট নিয়ে কি করিব? অত অত লোকের মাঝে স্টেজে রামের হাতে মরতে হবে, লোকে হাসবে।
তাহলে রামের পাটটাই নিতে পারছে।
ঈশ্বরী আচ্ছা তেন্দর তো তুই কি করে জানবি রামের পাট নিলে হাজার টাকা চাঁদা। রামের পাট, রামের পাট নিয়ে কি করিব? সারা বছর ফেয়ার হ্যান্ডসাম মাইখে ফেসিয়ার করাই মুখটা পরিষ্কার করেছি লোককে দেখাবো বলে, আর রামের পাট করতে যাইয়ে নীল কালি মাইখে আর স্টেজে দিব।
রামকে আজকাল আর লীল কালি মাখায় নাই, টিভি সিরিয়ালে যেগুলা দেখবে না, রামও এখন ধোব ধোয়া পরিষ্কার।
ইয়ার সঙ্গে লাইব, ই একদম তর্কে এক নম্বর। টিভি সিরিয়ালের ব্যাপার আলাদা, রামের মা সীতা হয়ে যায়, গাইয়ে এখনো রামকে সবুজেই করবে। কবি কালিদাস, কবি কালিদাস কি বলেছেন? শ্যামল তনু রাজি।
সে বা বটে, তাহলে শেষ তক বুঝে সুঝে হনুমানেই হইলে পেছন দিকে একটা লেজ।
দেখি মেকআপ ম্যানকে বলে দেখবো যেমন লেজটা না দেয় কিংবা যেমন বুঝতে না পারে।
লেজ তো তোমাকে নিতেই হবে, লেজ না নিলে রাবণ তোমার লেজে আগুন লাগাবে কি করে? আর আগুন না লাগাইলে মুখটা পুড়বে কি করে? ছি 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 ছি, স্টেজের মাঝে এত এত লোকের কাছে রাবণ তোমার মুখটা পুরাইন দিবে, লোক হাসবে।
রাবণ, রাবণের বাপে লাগবে ফিরি নয়, তিনশো টাকা চাঁদা দিয়ে পাট নিয়েছি, খেড় খেড়ে রাবণকে স্টেজে কাচড়াই মারি দিব।
সে তো দিবে, কিন্তু শেষ তক বান্দরের এই রোল, মানে স্টেজে যাই বান্দরামি করবে।
স্টেজে কেন বান্দরামিটা এই খেললেই তোমাকে দিয়েই শুরু করছি।
গাল গুলাবি ঠোঁট সারাবি, গাল গুলাবি ঠোঁট সারাবি, চাঁদনি চমকে বিজুরিয়া রে।
বুকটা ফাটাই যে দিল শালি পাতলি কামারিয়া, বুকটা ফাটাই যে দিল শালি তিরছি নজরিয়া, গাল গুলাবি ঠোঁট সারাবি, গাল গুলাবি ঠোঁট সারাবি, সামনিয়ে চমকে পিছুড়িয়া রে। বুকটা ফাটাই যে দিল শালি তিরছি নজরিয়া, বুকটা ফাটাই যে দিল শালি তিরছি নজরিয়া।